Varanasi স্টেশনে যখন নেমেছিলাম তখন বাজে সাড়ে নটা। তারপরে varanasi স্টেশন থেকে বেরিয়ে ওখান দিয়ে অটো দেখছিলাম, কিন্তু অটো সব দেড়শো দুশো টাকা করে বলছিল, এই কারণে রিক্সা করে নিয়েছিলাম। রিক্সাতে হচ্ছে একশো টাকা নিয়েছিল দুজনের। তারপরে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম গোদলিয়া চৌরাহাতে, কারণ আমাদের Kashi stay guest house book করা ছিল আর ওখান দিয়ে লোক পাঠিয়েছিল আমাদের রিসিভ করার জন্য। আর কাশি স্টে গেস্ট হাউসে নন এসি রুম তেরোশো টাকা করে পড়েছিল দুজনের, আর এসি রুম নিলে পড়বে হচ্ছে দেড় হাজার টাকা। কাশি স্টে গেস্ট হাউসের রুমও খুব ভালো ছিল আর ওখানকার ব্যবহারও খুব ভালো ছিল আর সেফটিও সব দিকে ঠিকঠাক ছিল, কোনো প্রবলেম ছিল না। হোটেলের নাম্বারটা ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। যেতে যেতে আমরা দুজনের জন্য কচুরি কিনে নিয়েছিলাম, কারণ ওখানে যেহেতু রিসিভ করতে এসেছিলো বসে খাওয়ার টাইম ছিল না, তাই রুমেই নিয়ে চলে গিয়েছিলাম। তারপরে রুমে যাওয়ার পরে ওখানেই খাওয়া দাওয়া করে স্নান টান সেরে একটু রেস্ট নিয়ে আমরা সাইট সিন করতে যাব, কারণ আমরা আগে একবার benaras ঘুরে গেছি, ওখানে প্রায় সবই দেখা। মেনলি এবারে এসছি পুজো দেওয়ার জন্য আর একটু ঘোরাঘুরি করার জন্য। তাই আমরা রেস্ট ফেস্ট নেওয়ার পরে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম দুপুর দুটোর দিকে। এ যাওয়ার পরে একটা মজার ঘটনা ঘটেছিল। বাংলার ইউটিউবার রাহুল দে, তার সাথে দেখা হয়েছিল, তাই একটু কথা বলে ছবি তুলেছিলাম। তারপরে আমরা গোদলিয়া চৌরাহা থেকে টোটো ভাড়া করে নিয়েছিলাম, কারণ আমরা বেশি জায়গা ঘুরবো না, আগের বারে যেগুলো কভার করা হয়নি সেগুলোই ঘোরার জন্য, তাই দু তিনটে জায়গা কভার করব, সেই কারণে ছশো টাকা দিয়ে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। আর প্রথমেই যেতে যেতে একটা শাড়ির ফ্যাক্টরিতে ঢুকেছিলাম, ওখানে কিছু বেনারসি শাড়ি দেখেছিলাম। যাওয়ার সময় মাও বলেছিল ওখান থেকে বেনারসি শাড়ি কিনে আনবি, এবার মাসিও বলেছিল আমার জন্য ভালো দেখে শাড়ি কিনে আনবি। তাই সাইট সিন করতে গেলে সব টোটোওয়ালারাই এই ফ্যাক্টরিতে ওরা ঘুরিয়ে দেখায়, কারণ তোমার যদি শাড়ি কেনার ইচ্ছা হয় শাড়িও কিনতে পারো, আর শাড়ি কীভাবে তৈরি হয় ফ্যাক্টরিতে ওই সব দেখানোর জন্য নিয়ে যায়। আমরা ওখান থেকে কিছু কিনে নিই, তারপরে চলে গিয়েছিলাম, প্রথমে চলে গিয়েছিলাম তিব্বতী বুদ্ধিস্ট মনেস্ট্রিতে। ওখানে চারপাশটা ঘুরে কিছু ছবি তুলে তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে জাপানিজ টেম্পেলে। আর আমাদের কপালটা খারাপ ছিল, কারণ জাপানিজ টেম্পেলে গিয়ে দেখি গেট বন্ধ, তাই বাইরে দিয়েই একটু ছবি তুলে তারপরে চলে গিয়েছিলাম Sarnath বুদ্ধিস্ট টেম্পেলে। আর ওখানে যাওয়ার সময় দেখছি মেলা বসেছিল, তাই রাস্তার দুদিকেই খুব সুন্দর সুন্দর দোকান বসেছিল। আর দোকানে সব জিনিস হ্যান্ডমেড, তারপরে ঘর সাজানো, ব্যাগ, অনেক রকম সুন্দর সুন্দর। তারপরে দোকানের এইসব জিনিসপত্র দেখতে দেখতে ঢুকে গিয়েছিলাম মন্দিরে। মন্দিরে ভালোই ভিড় ছিল। তারপরে আস্তে আস্তে আমরা মন্দিরে ঢুকলাম, মন্দিরের চারপাশটা ঘুরলাম, মন্দিরের ভিতরে ঘুরলাম। মন্দিরের পাশেই সব জুতো রাখার জায়গা ছিল ফ্রি অফ কস্টে, কোনো প্রবলেম নেই। আর তারপরে মন্দিরের মন্দিরের পাশে খুব সুন্দর বড় মাঠও ছিল, আর মাঠের ওই পাশে সব ওখানকার মেয়েরা হচ্ছে নিজের হাতে সব শাড়ি তৈরি করার ওগুলো সব প্রদর্শনী হচ্ছিল ওখানে। আর আমরা দেখতে যাইনি, কারণ হচ্ছে ওখানেই আমাদের সাড়ে চারটে বেজে গিয়েছিল। আমরা আরও কিছু শাড়ি ফ্যাক্টরিতে ঢুকবো, দু তিনটে শাড়ি কিনবো ওই কারণে। তার উপর সন্ধ্যে ছটা থেকে ganga aarti শুরু হয়ে যাবে, ওটাও দেখতে হবে, সেই কারণে আমরা তাড়াতাড়ি আর সময় নষ্ট না করে বেরিয়ে গিয়েছিলাম। আমরা আরও দু তিনটে ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গিয়েছিলো, সেই কারণে ওই মেলা থেকেই দুজনে পাওভাজি খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা আরও দু তিনটে ফ্যাক্টরি ঘুরে ঘুরে তিনটে শাড়ি কিনে নিয়েছিলাম। দুটো শাড়ি বাইশশো পঞ্চাশ করে পড়েছিল আর একটা শাড়ি দু হাজার পড়েছিল। শাড়িগুলো খুবই সুন্দর ছিল। তারপরে আমরা সন্ধে ছটার মধ্যে আমরা চলে গিয়েছিলাম দশাশ্বমেধ ঘাটে, ওখানে ganga aarti দেখার জন্য। ganga aarti ভালো করে দেখতে গেলে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে দশাশ্বমেধ ঘাটে পৌঁছে যেতে হয়, গিয়ে ওখানে জায়গা এ করতে হয়, না হলে এত লোক হয় স্বাভাবিক, আমাদের তো পা রাখারই জায়গা হচ্ছিলো না। তাই আমরা যা হোক করে ওই ভিড়ের মধ্যে ঢুকে ঢাকে ভালো করেই ganga aarti দেখেছিলাম।
मदङ्गमदापहाय वाराणसीपुरपतिं भज विश्वनाथं। गङ्गा गङ्गेति यो ब्रूयात् योजनानां सदैरपि मुच्यते सर्वभा।
aarti দেখার পরে তারপরে আমরা চা খেয়ে নিয়েছিলাম। তারপরে দোকানে ঢুকছিলাম, কারণ আমার বোনের বান্ধবীর বিয়ে সামনে, ও কিছু স্যুট দেখছিল, কিন্তু অতটা কোনো স্যুটই পছন্দ হয়নি, তাই এই দোকান থেকেই দুটো বেনারসি সিল্ক শাড়ি কিনে নিয়ে গিয়েছিলাম। তারপরে তারপরেই এই দোকান থেকে একটু বেরিয়েই তারপর রাস্তার ধারে দেখি না সুন্দর সুন্দর বেনারসি ওড়না বিক্রি হচ্ছিলো। যে কোনো ওড়না নাও সবই দুশো টাকা করে, এত সুন্দর। তাই আমার বোন দুটো কিনেছিল, খুবই ভালো লাগছিলো, প্রত্যেকটাই সুন্দর, মনে হচ্ছিলো সবই কিনে নিই। বোন বলে আরও তিন চারটে কেন, কিন্তু বেশি ওড়না পরা হয় না, সেই কারণে আর কিনলাম না। তারপরে যেতে যেতে রাস্তায় দেখলাম আরও সুন্দর পঞ্চাশ টাকা করে কুর্তি বিক্রি হচ্ছিলো, দুশো টাকায় চারটে করে কুর্তি। সেই কারণে আমরা চারটে কুর্তি কিনে তারপরে ডিনার সেরে রুমে চলে গিয়েছিলাম। দেখা হবে নেক্সট ব্লগ।